Excuse me sir, can I help you?
Bangla coin, Bangla coin.
Sir, আমি বলতে চাচ্ছিলাম যে আপনার কি কিছু লাগবে?
ও এই তো সুন্দর কথা। ও আচ্ছা ঠিক আছে, আমার জন্য কি এক গ্লাস পানি হবে?
শিওর স্যার, আমি পানি নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, পানি কিন্তু আপনি নিয়ে আসবেন, ঠিক আছে? পানি
ঠিক আছে, আমি নিয়ে আসতেছি। Sir please take it.
আবার আমরা ইংরাজি কইতেছেন, বাংলা কইন।
পানিটা নিন।
ও আচ্ছা, টেবিলে রাখেন। পানিটা কি আমার হাতে দেওয়া যায় তো?
অবশ্যই স্যার, এই যে নিন।
আপনার হাতটা না অনেক সুন্দর।
স্যার কি করতেছেন? মানে
না, পানিটা যেমন সুন্দর, আপনাকে দেখতে এরকমই সুন্দর। তো আপনি হোটেলে কতদিন ধরে চাকরি করেন?
এই তো সিক্স মান্থ।
ও সিক্স মান্থ। আবার ইংরেজি কথা মানে ছয় বছর, ঠিক আছে, ছয় মাস।
জি না স্যার। জি
বসেন এখানে বসেন।
স্যার, আপনার কি আর কিছু লাগবে?
ঠিক আছে, আমি বলবো। পানি দুই গ্লাস, মানে আমি তো একা, দুইটা গ্লাস নিয়েছেন, আমি তো মনে করলাম তো আপনি এক গ্লাস খাবেন আমার সাথে, আর আমি এক গ্লাস।
না না স্যার, ব্যাপারটা আসলে ওরকম না, মানে দুইটা গ্লাস নিয়ে আসা হয়েছে যাতে একটা গ্লাসের পানি শেষ হলে আরেকটা খেতে পারেন, যদি প্রয়োজন হয় আর কি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে আবার নক করবো।
ঠিক আছে, আসি তাহলে।
আচ্ছা ওকে।
স্যার, আপনি আমাদের ল্যান্ডলাইনে কল করেছিলেন, কিছু কি লাগবে?
হ্যাঁ, চা হবে তো?
শিওর,
আমার জন্য একটু চা নিয়ে আসেন, রং চা।
ঠিক আছে,
হ্যাঁ, চা কিন্তু আপনি নিয়ে আসবেন।
ওকে।
চা নিয়ে আসেন।
স্যার এ নিন আপনার চা।
রাখেন। চা তো বললাম একটার কথা, চা নিয়ে আসলেন দুইটা,
অ্যাকচুয়ালি স্যার আমাদের হোটেলে তো ম্যাক্সিমাম কাপল সার্ভিস, আর আপনি তো একা এসেছেন, তাই আপনার জন্য একটার সাথে একটা ফ্রি।
তার মানে একটা সাথে আর একটা ফ্রি দেওয়া হয়। তো চাটা একটু হাতে তুলে দেওয়া যায় না?
অবশ্যই স্যার, এই যে নিন।
Thank you. বসেন।
বসতে হবে না স্যার, আপনার যে কোনো সার্ভিস প্রয়োজন হলে আমাকে জাস্ট একটা নক করবেন বা কল করবেন, আমি তখনই হাজির হব।
না, আমি চাটা খাই, আপনি একটু বসে বসে দুজনে কথা বললাম, চাটা খেলাম, একটু ভালো লাগবে। আচ্ছা, আপনাকে একটা কথা জিগাই, আপনাদের হোটেলে না এদিকে না হয়ে গেলাম, আমি যদি আপনাকে প্রপোজ করে যে আপনি আমার সাথে বেড শেয়ার, এটা সম্ভব?
সি স্যার, এসব কি বলতেছেন? দেখুন, এখানে আমি জব করি, আর আমার কাজ হচ্ছে কোনো ক্লায়েন্ট আসলে তাকে ভালোভাবে সার্ভিস দেওয়া। সার্ভিসের বাইরে কোনো অফার আমি অ্যাকসেপ্ট করি না। আর আপনি আমাকে ওই সব ধরনের মেয়েদের মতো ভাববেন না, সরি।
ও সরি, আমি আপনাকে এভাবে বলিনি। ঠিক আছে, হ্যাঁ আপনি আসতে পারেন।
ওকে স্যার, আমি আসছি। কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে ডাকবেন, আর তাছাড়া আপনাকে সার্ভিস দেওয়াই আমার দায়িত্ব।
শালার কিছুতে এটা পটায় ফেলতে পারতেছি না, যেভাবে পটায় পটায় ফেলাইতে হইব, টাকা পয়সা যাই লাগে দিব, তারপরে তো যা করার আমি করব।
স্যার ডেকেছেন?
হ্যাঁ, বলছিলাম কি যে আপনাদের নাকি ওই যে লাল পানি মানে ড্রিঙ্কস ড্রিঙ্কস করার কোনো সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ হবে, সমস্যা নেই।
তো আমার জন্য একটু ড্রিঙ্কস নিয়ে আসেন।
ঠিক আছে, আপনি আমাকে পাঁচ মিনিট সময় দিন, পাঁচ মিনিটের মধ্যে আমি নিয়ে আসতেছি।
ঠিক আছে, কিন্তু আপনি কিন্তু এক আসবেন।
ঠিক আছে স্যার, আমি তাহলে আসি।
ঠিক আছে।
এই যে নিন স্যার।
বসুন না।
বসবো?
শিওর? আপনি একটা খান।
না না, আসলে আমার এগুলোর অভ্যাস নেই।
অভ্যাস তো আমারও নেই, কিন্তু আজকে হঠাৎ করে একটু মন চাইলো যে একটু ড্রিঙ্কস করি, শুধু আপনার জন্য। একটু আপনিও করেন, দুজনেই একবার করি।
Thank you sir, আসলে আমি এটা খেতে পারবো না, আমার অভ্যাস নেই। তাছাড়া আপনার যদি আরও ড্রিঙ্কস লাগে আমি নিয়ে এসে দেবো, সমস্যা নেই।
ঠিক আছে, যখন আপনি খাবেন না আমি একা একাই খাবো, কিন্তু একটা শর্ত, আপনি আমার পাশে বসে থাকবেন আর আমি ড্রিঙ্কস করব। ওকে?
ঠিক আছে, সমস্যা নেই।
অনেক মজা পাচ্ছি।
এরকম করতেছেন কেন? হাত ছাড়েন। আরে কি করতেছেন আপনি?
কই কিছু তো করলাম না, করতেছি শুধু ওইটার সাথে, আপনার সাথে আমি কিছুই করি না।
ঠিক আছে, আপনি ড্রিঙ্কস করেন, যদি কোনো কিছু লাগে আমাকে বলবেন, আমি আসি তাহলে।
না, যেভাবে হোক ওরা আমাকে চাই, ওভাবে আর ছাড়া যাবে না, জোর করে করতে হবে, জোর করে করতে হবে।
স্যার আপনার কি কিছু লাগবে?
হ্যাঁ, যেটা লাগবে আজকে গিয়ে ওই দিক দিয়ে আনতে হবে না, আজকে যেটা লাগবে সেটা আমার সামনে। বসেন না, হুম, একটু উঠে বসেন, একটু সোজা হয়ে বসেন।
সমস্যা নেই স্যার, বসছি তো আমি, বলেন না।
হ্যাঁ, যেটা বলতে চেয়েছিলাম, দেখেন আপনাদের এখানে আমার আসা, আমার কাজ ছিল দুই দিনের, কিন্তু আমার দুই দিনের মধ্যে আমার কাজগুলো শেষ হয়ে গেছে। তো আপনাদের হোটেলে আমি চার দিন থাকা একমাত্র আপনার জন্যই। অনেক চেষ্টা করেছি যে আপনি রাজি হচ্ছেন না। আমি জানি যে হোটেলে যারা থাকে এর মাঝে কিছু কিছু মেয়েরা ভালো আছে, আর সবাই যে ভালো তেমন না, যেমন শতকরা এক থেকে দুইজন। তো আপনিও মনে হয় আমার সাথে আপনি এরকম ভালো লাগতেছে না, এই জন্যে আপনি রাজি হচ্ছেন না। আপনাকে আমি যা চান আমি তাই দিব, আপনি রাজি হয়ে যান। আমার আজকে শেষ দিন, একটু প্লিজ।
স্যার আপনাকে তো আমি বলছি যে আমি এসব করতে পারবো না, আর এগুলো আমি পছন্দও করি না। আপনার যদি কোনো কিছু প্রয়োজন হয় সেটা আমাকে জানাতে পারেন, কিন্তু এই যে এইসব অফার টফার আমি অ্যাকসেপ্ট করতে পারবো না, প্লিজ।
দেখেন, এই কথাটা আপনি সবসময় বলে আসছেন যে আমি এগুলা করি না সেগুলা করি না, সবই ঠিক আছে, কিন্তু আমার সাথে আপনি করবেন না, এটাই আর কি। আমি বললাম তো আপনাকে, আপনি যা চান আমি তাই দিব, তবুও আপনার সাথে আমি একটু এনজয় করতে চাই। দেখেন আমার খুব শখ আপনার সাথে আমি একটু এনজয় করার জন্য। একটু এদিকে আসেন
সরেন, গায়ে হাত দিবেন না।
না। কি,
এরকম করতেছেন কেন আপনি? গায়ে হাত দিতেছেন কেন? আর কি বললেন যেন, যা চাই তাই দিবেন, ওগুলোর প্রয়োজন নেই আমার। এমনিতেই আমি অনেক হ্যাপি আছি।
আপনাকে আমি দশ হাজার টাকা দিব
দশ হাজার টাকা? আপনি কি টাকার গরম দেখাচ্ছেন আমার সাথে?
শিওর। আজকে আপনার সাথে আমি টাকারই গরম দেখাবো। যখন আপনি রাজি হচ্ছেন না, আপনাকে বিশ হাজার দিব।
শুনুন, আপনার টাকা আপনার কাছে রেখে দেন, কিন্তু এই টাকার গরম দেখিয়ে আমাকে কখনো পটাতে পারবেন না। আমি যেটা বলে আসছি ওইটাই বলবো, সব সময় এক কথাই বলবো, আমি এসব করতে পারবো না।
বুঝতে পারছি আপনি বিশ হাজার, আমরা পঞ্চাশ হাজার টাকা দেব।
সরি স্যার, আমি আসি।
বসেন। বুঝতে পারছি আঙ্কলটা সোজা, ওটাকে একটু বাঁকা করলে চলে আসবে। তার কারণ হলো আমি আজকে আপনাকে এমনিতে ছেড়ে দিচ্ছি না, জোর করে হলো আপনি আপনার সাথে সময় দিব। এদিকে আসেন।
এগুলো কি করতেছেন স্যার? স্যারেন বলছি, স্যার, আরে স্যারেন বলছি।
ঠিক আছে, আমিও দেখে নিব।
তোমাকে ছাড়া আমার একটা মুহূর্ত ভালো লাগে না। তুমি কি এমন করো বলো?
কি এমন করি তুমি জানো না? তুমি তো জানো আমার একটা ডিউটি আছে, ওইটা তো করতে হয়। আর আমার তো খুব ইচ্ছে করে তোমাকে অনেক বেশি সময় দিই, বুঝতেছো না?
<laughs> শোনো, আশপাশে কেউ নেই, আসো।
এই এখানেই নাকি?
তো কি হয়েছে, তুমি আর আমি তো।
তারপর কেমন লাগে না ব্যাপারটা?
আসো।
আরে আমার ভাইয়া, এখান থেকে চলো তাড়াতাড়ি।
কি ব্যাপার, সেদিন তো হোটেলে খুব সাধুগিরি দেখাইছিলে, তুমি একটা ভালো মেয়ে, তুমি কোনো সময় গ্রিভেন্ট টেক করো না, তুমি এই খাম করো না, আমার সাথে খুব ভালো ভাব দেখালে। আজকে ঝাড় জঙ্গলের ভিতরে পোলাপান নিয়ে আইসা খুব মজা মাস্তি শুরু করছো। সেদিন তো আমার কাছে আসলে আমি তোমাকে ভালো টাকা দিতাম বা ভালো বকশিস করতে পারতাম, তুমি রাজি হও নাই, খুব ভাব দেখাইছো তাই না? চলো এখন আমার সাথে হয়ে যাক।
এই কি কী সব বলতেছেন? দেখুন, ওই দিন আপনাকে হোটেলে যে সার্ভিস দেওয়া হয়েছে ওইটা আমার সম্পূর্ণ ডিউটি ছিল, তাছাড়া আর কিছুই নয়। আর আপনি যে কথাগুলো বলতেছেন এগুলো কিন্তু আমি কখনো করি না, আর করার ইচ্ছেও নেই। আমি কখনোই আপনার সাথে বেড শেয়ার করতে পারবো না।
আমার সাথে তো আমরা ব্যবসা করলে ভালো টাকা পয়সা ভালো একটা অ্যামাউন্ট পাইতেন। এখানে আপনারা কি দেবে? জঙ্গলে যে ব্যক্তি নিয়ে আসতে পারে, একটা হোটেলে নিয়ে যেতে পারে না, সে ব্যক্তি আপনাকে কি দেবে?
শুনুন, একদম আজে বাজে কথা বলবেন না। একটু আগে যাকে দেখতে পেয়েছেন উনি আর কেউ নয়, আমার বয়ফ্রেন্ড। আর আমার বয়ফ্রেন্ডের সাথে আমি যা ইচ্ছা তাই করতে পারি, কারণ আমি ওকে ভালোবাসি। আর আপনি যে কথাগুলো বলছেন না, এটা কখনোই সম্ভব না। আমি আমার বয়ফ্রেন্ডের সাথে সব কিছু করব, কিন্তু আপনার সাথে কখনোই করব না।
বয়ফ্রেন্ড এমন বয়ফ্রেন্ড এমন বয়ফ্রেন্ড, সবাই যখন ধরা খায় যায় সব বয়ফ্রেন্ড থাকে না, দুলাভাই থাকে না, খালু থাকে না, ভাই থাকে, এই সে করে আর কি। চলেন আমরা একটু
শুনুন, যার কথা আমি বলতেছি না, যদি তার পরিচয়টা আপনি জানেন তাহলে নেক্সট টাইম কখনো আমার দিকে খারাপ নজরে তাকাবেন না, আর খারাপ কথা তো দূরেই থাকুক।
বলেন বলেন যে উনি কত বড় বঙ্গের লাট, ওনার পরিচয় আমি ভয় পেয়ে যাবো। বলেন বলেন উনি কে?
জানতে চান?
হ্যাঁ জানতে চাই।
উনি আর কেউ নয়, আপনার ছোট ভাই।
ও সরি সরি, দেখেন আমি এতদিন যা করছি সব ভুল করেছি। আমার ছোট ভাইয়ের কাছে সেটা বলবেন না, আমার ছোট ভাই যদি সেটা জানে তো আমার মান ইজ্জত সব চলে যাবে। আমার ছোট ভাই আমাকে খুব ভালো মনে করে। ঠিক আছে আসি, ভালো থাকেন। হ্যাঁ।